Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
কি ছিঁড়েছে? হ্যাঁ হ্যাঁ, সত্যি ছিঁড়েছে? দেখি মেয়েটাকে ডাকো তো দেখি। যাচ্ছে কালকে করলো মানে তৃণমূল করছে, অন্য দুষ্কৃতী তো করতে পারে, তাহলে কংগ্রেসও তো করতে পারে, বিজেপি সিপিএমও তো করতে পারে, সিপিএমও তো করতে পারে। তাহলে পরে আপনার এই কোশ্চিনটা আপনি যে করেছে সেটা পুলিশকে দিন তদন্ত করতে মিটে যাবে হচ্ছে ওখানে।
যে তৃণমূলের দুষ্কৃতীরা করেছে, এটা কি আপনারা নিজেরা করেছেন?
না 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 না, আমরা কোনো পার্টির দলের কথাই বলিনি এখন অবধি।
না, আপনাদের এফআইআর এ লেখা রয়েছে তৃণমূল।
লেখা রয়েছে আমি জানি না, কিন্তু ওটা আমি কিন্তু এখন অবধি বলিনি যে এই পার্টি করেছে, যে এই পার্টিটা করেছে। একবারও যে বলিনি যে তৃণমূল করেছে কি কংগ্রেস করেছে কি বিজেপি করেছে, কখনো একবারও বলিনি। আমি শুধু এটাই বলেছি যে এরকম ঘটনাটা ঘটেছে এই ঝামেলা চলাকালীন, এটাই বলেছি আমি।
তাহলে লিখলো কে? ওটা লিখলো কে?
ওখানে ছিল অনেক জন ছিল, ওখানে লেখালেখি করছিল। এবার অনেকে অনেক রকম, আমরা কাউকে চিনি না।
অধীরদা বলছে যে নাইটি ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা কি নাইটি?
না না, নাইটিটা হয়তো কোনো রকম নাইটিটা ছিঁড়িনি, নাইটিটা ওই যে ধাক্কাটা মেরেছে ওইটাই হয়েছে দোষ, আর চিৎকারটা করেছে বলে পালিয়ে গেছে, ওইটুকু ঘটনা ঘটেছে দাদা, আদার্স কোনো ঘটনা ঘটেনি।
কারা, ওদের নাম জানেন যারা এসেছিল?
না, নাম জানি না, যারা না একজনই এসেছিল তখন ঝামেলা চলাকালীন, কিন্তু চিনিই তো না, হঠাৎ করে চিনি তো না।
কি নাম? হঠাৎ করে চলে এসছে।
আমরা নিজেরা করেছি যে আমাদের যে আমাদের
আমাদেরকে
যে
সঙ্গে এরকম করেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার ছেলের বউয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে, তার যেন শাস্তি চাই, সেই ইয়েটা আমরা করেছি।
হ্যাঁ, সে তৃণমূল না কংগ্রেস না বিজেপি তারা কিছু
না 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 না
না, সেটা আমরা জানি না।
জানে না হচ্ছে ওরা। তাহলে সেই জায়গা থেকে তৃণমূলকে
আমাদেরকে বলা হয়েছে যে আইনত
সেটা তো ধরতে পেলেই তো তাকে আমরা জানতাম, ওকে তো ধরতে পারিনি।
গালিমালিশ করতে সন্দেশখালীতে যেভাবে সন্দেশখালীতে
ওদের ধরতে পারলে ভালোই হতো তাহলে।
স্টিং অপারেশন হয়েছিল, ঠিক সেভাবে অধীর চৌধুরী এখানে তৃণমূলের ওপর প্রত্যেকটা দোষ চাপিয়ে নিজের খুনি গুন্ডাদেরকে তৃণমূলের বেশ তৃণমূলের নাম দিয়ে চালিয়ে ইলেকশন অবজারভারকে কমপ্লেন করে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের উপর ওদের চারজন কিলার, ওদের শয়ে শয়ে আর্মস পার্টি অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় মোতায়েন হচ্ছে, ওদের বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন রকম ধরনের ওদের হচ্ছে দুষ্কৃতি। বহরমপুরকে নিয়ে এত ছোট করতে পারেন মহিলাদেরকে নিয়ে, এটা আমার ধারণা ছিল না। সেই জন্য বহরমপুরকে ভালো রাখার দায়িত্ব শুধু অধীর চৌধুরীর নয়, বহরমপুরের প্রত্যেকটা নাগরিকের। সেই জন্য উনি ভোট পাওয়ার স্বার্থে, উনি মেয়েদের মাসিহা, উনি ভোট পাওয়ার স্বার্থে যেভাবে আপনার ঘটনাগুলো ঘটিয়েছে সেটা নিন্দনীয়। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অধীর চৌধুরী মার্ডার সিন্ডিকেটের লোক ছিল। অধীর চৌধুরী মার্ডার করতে গিয়ে তারা অনেকবার জেল খেটেছে, অর্থাৎ তারা আমাদের কোনো লোক নয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.